নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি 21, সম্পাদ্য চ্যাপ্টার, পেজ নাম্বার 213। ব্লগ শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 1. একটি ত্রিভুজ আঁকি যার দুটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি ও 7 সেমি এবং 7 সেমি দৈর্ঘ্যের বাহুর বিপরীত কোণ 60 ডিগ্রি। বাহুর মাপ কিরূপ হলে দুটি ত্রিভুজ পাব? 6 সেমি ও 7 সেমি দুটি লাইন টেনে নিলাম, একটা সরলরেখা টানলাম, টেনে আগে 60 ডিগ্রি আঁকছি। 60 ডিগ্রি কী করে, যে কোনো একটা বৃত্তচাপ নেব। আমি এখানে এই বৃত্তচাপ নিয়েছি, এই বৃত্তচাপ নিয়ে এইটা আঁকলাম, এই বসিয়ে এই আঁকলাম, তারপর এই মাপটা নিয়ে এই কাটলাম, তাহলে 60 ডিগ্রি হলো। এবার স্কেল ও পেন্সিলের সাহায্যে আমি এইটাকে টেনে নিলাম, 6 সেমির মাপ নিলাম, এখানে বসিয়ে এখানে কাটলাম। এরপর 7 সেমির মাপ নিলাম, নিয়ে এই জায়গাটা বসালাম, এই কাটলাম, এইটা আর এইটা জয়েন করলাম। তাহলে আমার একটা ত্রিভুজ হলো যার নাম ABC এবং 60 ডিগ্রি কোণের বিপরীত বাহু এটা 7 সেমি আর এটা 6 সেমি। এটাই অঙ্কন। 2. একটি ত্রিভুজ আঁকি যার দুটি বাহুর দৈর্ঘ্য 6 সেমি ও 9 সেমি এবং 9 সেমি দৈর্ঘ্যের বাহুর বিপরীত কোণ 105 ডিগ্রি। বাহুর মাপ কিরূপ হলে দুটি ত্রিভুজ আঁকা সম্ভব নয় লিখি। এই একটা আমি লাইন টেনে নিলাম, চাঁদার সাহায্যে আমি 105 ডিগ্রি টেনে নিচ্ছি, 105 ডিগ্রি, অর্থাৎ এই 105 ডিগ্রি কোণ টেনে নিলাম। এরপর আমার কি কি দুটো বাহু চেয়েছে, 6 সেমি আর 9 সেমি, 6 সেমি 9 সেমি, 6 সেমি আর এইটা 9 সেমি টেনে নিলাম। এই আমি সরলরেখা টানলাম। এবার 105 ডিগ্রির সমান কোণ নেব, যে কোনো একটা বৃত্তচাপ নিলাম, এখানে বসালাম, এই সেইটা এখানে বসিয়ে এই টানলাম। এবার এই মাপটা নিচ্ছি, দেখো এখানের মাপ এই নিয়ে এখানে বসালাম, কাটলাম। এবার যুক্ত করব, এইটা এইটা যুক্ত করে টেনে দিলাম। এরপর 6 সেমি নিলাম, কারণ 9-এর বিপরীত হলো 105 ডিগ্রি, 6 নিলাম, নিয়ে এখানে কাটলাম। এটা 6 সেমি হলো আর এইটা 105 ডিগ্রি হলো। এবার 9 সেমির মাপ নিচ্ছি, 9 সেমির মাপ নিয়ে এখানে বসালাম, এই কাটলাম। এবার এইটা যুক্ত করছি, হলো। তাহলে এটা নাম এক্স ওয়াই জেড আর এইটা 9 সেমি। অবশ্যই ত্রিভুজ তৈরি হলো। আর বলেছি কোন ক্ষেত্রে ত্রিভুজ পাবো না, ত্রিভুজ পাবো না যদি 180 ডিগ্রি বেশি কোণ হয়, অথবা এই বাহুটা যদি অনেক বড় হয় অথচ কোণ 105 ডিগ্রি, সেক্ষেত্রে 9 সেমিটা বাহু থাকলে ত্রিভুজ করা সম্ভব নয়। কষে দেখি 21 কমপ্লিট। যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।